আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Laos সম্পর্কে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু এখন Laos ট্রেন্ডিংয়ে আছে। বর্তমানে কিন্তু এখন Laos এ অনেকেই যাওয়ার জন্য চেষ্টা করছেন। এই Laos দেশটিতে মূলত আসলে ভিসা করতে গেলে কত সময় লাগতে পারে, Laos এর ভিসার আসলে দাম কত টাকা, বর্তমানে এখন Laos এর ভিসা কি ওপেন আছে, এই সম্পর্কে আমাদেরকে অনেকেই কমেন্ট করে, কারণ আমরা Laos সম্পর্কে কিন্তু ভিডিও বানিয়ে থাকি, ঠিক আছে। তো বর্তমানে এখন যারা Laos সম্পর্কে বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা নেক্সট টাইমে কিন্তু Laos সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশন আপনাদেরকে দিব, ঠিক আছে। যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। তো কথা হচ্ছে Laos দেশটা কিন্তু আসলে অনেক সুন্দর দেশ, ছোট্ট একটি দেশ। এই দেশটা কিন্তু খুব বেশি বড় না, আমাদের এশিয়ার ভিতরেই, ঠিক আছে। তো বর্তমান সময়ে যারা এখন Laos এ ঢুকতে চাচ্ছেন, আমাদের কাছে অনেকে কমেন্ট করেন যে আসলে Laos এখন বর্তমানে কেমন হতে পারে। ভাই Laos ভালো দেশ, Laos কিন্তু ভাই খারাপ কান্ট্রি না। Laos এ যেতে গেলে যদি সময়ের কথা বলতে চান তো এক্ষেত্রে কিন্তু ভাই অনলি দুই মাসের ভিতরে হয়ে যায়, যদি আপনার এজেন্সি দ্রুত সময় কাজ করে থাকে। ভাই এই দেশটির ভিসা করতে কিন্তু আসলে আমি বলবো যে একদমই খুবই অল্প সময় লাগে, এটা আপনার এক মাসের ভিতরে হয়ে যায় ভিসাটা, ঠিক আছে। তো Laos এ যেতে গেলে টোটাল দেখা যাবে যে দুই থেকে আড়াই মাস যদি একটু গুরুত্ব সহকারে কাজ করে থাকে, দুই থেকে আড়াই মাসের ভিতরে কিন্তু আপনার পাঠিয়ে দিতে পারবে আপনার এজেন্সি, যদি তারা সঠিক ভালো এজেন্সি হয়ে থাকে, ঠিক আছে। এখন আসেন Laos এর আসলে ভিসার দাম কত। Laos এর ভিসার দাম আমি বলবো যে ভাই দেখুন, এটা এজেন্সিরা তো আপনার কাছ থেকে তিন থেকে চার লক্ষ টাকা নিবে, ঠিক আছে। কিন্তু যদি ভিসার দাম বা এগুলো বিস্তারিত যদি আপনি একটু গভীরভাবে পর্যালোচনা করেন তো দেখবেন যে এটা কিন্তু দুই লক্ষ টাকার ভিতরেই সব কিছু কিন্তু কমপ্লিট করা সম্ভব। তবে ভাই এই রেটে তো কোনো এজেন্সি আপনাকে নিয়ে যাবে না, যাবে যাবে না, কারণ আপনার হচ্ছে তাদের তো ভাই লাভ করতে হবে, তাই না? তো এটা দেখা যায় যে যদি নিজের মাধ্যম হয়ে থাকে সেক্ষেত্রে খরচটা কিছুটা কমিয়ে আনা যায়, কিন্তু আপনি যদি কোনো এজেন্সি দ্বারা ট্রাই করে থাকেন, আপনার স্থানীয় দালাল ব্রোকারের মাধ্যম দিয়ে যদি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ভাই তিন লক্ষ টাকার উপরেই কিন্তু যাবে আপনার এই Laos যেতে গেলে, ঠিক আছে। তো Laos এ ভাই ভালো স্যালারি পাওয়া যায়, প্রতি মাসে চল্লিশ থেকে প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি আপনি সেখানে প্রতি মাসে কিন্তু ইনকাম করতে পারবেন যদি আপনি ভালো কাজ জেনে থাকেন, ঠিক আছে। তো Laos এ বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু কর্মীর চাহিদা কিন্তু অনেক। বর্তমান সময় কিন্তু এখন বিভিন্ন এজেন্সি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু এখন কর্মী নিচ্ছে। আপনারা যারা Laos যেতে আগ্রহী আছেন তারা ভালো এজেন্সির মাধ্যম দিয়ে ট্রাই করতে পারেন। বর্তমান সময়ে যাদের আর এল নাম্বার আছে, যাদের ভিসা সাকসেস আছে অলরেডি, যাদেরকে পাঠিয়ে সেসব কর্মীগুলো সেখানে ভালো আছে, এক কথাতে ভালো একটা এজেন্সি ভাই আপনাকে চুজ করতে হবে, তাহলেই আপনি কিন্তু Laos এ যেতে পারবেন। তো এর সাথে আরেকটা কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু প্রায় প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই ভাই, যারা Laos এ ঢুকতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই ওয়ার্ক ভিসা নিয়ে যাবেন, ট্যুরিস্ট ভিসা দিয়ে কিন্তু ভাই যাবেন না, কারণ ট্যুরিস্ট ভিসা হচ্ছে বেড়ানোর ভিসা, আর Laos কিন্তু ট্যুরিস্ট বেস কান্ট্রি। এই দেশটাতে কিন্তু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট যায়। তো বাংলাদেশিরা কিন্তু অনেক সময় প্রতারিত হয় এভাবে গিয়ে। এর কারণ হচ্ছে আপনাকে ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠিয়ে সেখানে কাজের কথা বলবে, কিন্তু আপনি সেখানে গিয়ে কাজ করতে পারবেন না এই ট্যুরিস্ট ভিসা দিয়ে, আপনার কিন্তু ক্ষতি হবে, ঠিক আছে। পরবর্তীতে আপনি যখন কাগজ করতে পারবেন না তখন কিন্তু আপনাকে বাংলাদেশে ফেরত আসা লাগবে। তো বুঝতেই পারছেন এটা আপনার জন্য কিন্তু বেশ মানে এটা ক্ষতিকর দিক আমি বলবো, ঠিক আছে। তো যাই হোক, যারা যাবেন অবশ্যই বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বাংলাদেশ থেকে ভালো এজেন্সি দ্বারা যাবেন, অবশ্যই কিন্তু Laos এ আপনি ঢুকতে পারবেন এবং কাজ করতে পারবেন ভালো একটা জায়গাতে, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।